Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 ফোর্থ সেমিস্টারের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখানে তোমাদের প্রথম ইউনিট ভূগঠন থেকে পুরো কমপ্লিট করে দিয়েছি কোশ্চেন অ্যান্সার। ইউনিট 2 ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ, এখান থেকেও আমি তোমাদের পুরো কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি 2, 3 এবং 5 নম্বরের। আজকে আমি তোমাদের ক্ষয়চক্র থেকে 2 নম্বরের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। তোমাদের পরীক্ষা আছে ফেব্রুয়ারি মাসের দিকে, আমি তোমাদের তার আগে সিলেবাস কমপ্লিট করে আমি তোমাদের সাজেশনও দিয়ে দেবো।
ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র ধারণায় গঠন বলতে কি বোঝানো হয়?
ডেভিসের ক্ষয়চক্র ধারণায় ভূমি গঠনের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। গঠন বলতে ডেভিস শিলার গঠন অর্থাৎ শিলার প্রকৃতি ও সংযুক্তি, কাঠিন্য, সদিচ্ছতা ও প্রবেশতা, শিলার লক্ষণ, ফাটল দরুন, চ্যুতি, ভাঁজ, নতি, দ্রাব্যতা প্রভৃতির একত্রিত অবস্থাকে বুঝিয়েছেন। ডেভিসের মতে ভূমির গঠন ওই ভূমিরূপের ক্রমবিকাশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মোনাডনক বলতে কি বোঝো? স্বাভাবিক নদ বা নদী ক্ষয়চক্রে বার্ধক্য অবস্থায় সৃষ্ট সমপ্রায় ভূমির মধ্যে কঠিন শিলাগঠিত অংশগুলি ক্ষয় প্রতিরোধ করে অনুচ্চ ঢিবি বা শিলার আকারে অবস্থান করলে সেগুলিকে মোনাডনক বলা হয়। ব্রিটিশ যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারের মাউন্ট মোনাডনকের নামানুসারে এগুলি নামকরণ করা হয় মোনাডনক। বৈশিষ্ট্য: মোনাডনক স্বাভাবিক ক্ষয়চক্রে বার্ধক্য পর্যায়ে সৃষ্টি হয়। এগুলি অত্যন্ত কঠিন শিলার দ্বারা গঠিত হয়। সমপ্রায় ভূমির মধ্যে মোনাডনক অবস্থান করে, সমপ্রায় ভূমিতে বৈচিত্র্য প্রদান করে। উদাহরণ: ছোটনাগপুর মালভূমি, পরেশনাথ পাহাড়, অযোধ্যা পাহাড় মোনাডনকের নিদর্শন। পর্যায়িত নদী কি? পর্যায়িত নদী বলতে বোঝায় এমন নদী যেটি ঢাল, জলপ্রবাহ এবং জলের পরিমাণ অনুযায়ী যথাযথ বোঝা বা ভার বহনে সক্ষম, অর্থাৎ ভারসাম্য অবস্থায় উপনীত হয়েছে। এর ফলে নদী তার গতিপথে না অতিরিক্ত ক্ষয় করে না অতিরিক্ত পলি সঞ্চয় করে। ভূবিজ্ঞানী WM ডেভিসের মতে পর্যায়িত নদী হলো এমন একটি নদী যার ক্ষয়, পরিবহন এবং সঞ্চয় কার্যের মধ্যে ভারসাম্য রক্ষিত হয়। 4 নম্বর কোশ্চেন, স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে প্লাবন ভূমির মধ্যে অশ্রুখুরাকৃতির হ্রদ সৃষ্টির কারণ কী?
স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে নদীর ক্ষয়কার্য এবং বহনকার্য কমে যায় এবং সঞ্চয় কার্যই প্রধান হয়। নদীর স্রোতের বেগ থাকায় সামান্য বাধার কারণে নদী বাঁক সৃষ্টি হয় এবং তা বাড়তে থাকে। এভাবে প্লাবনভূমির মধ্যে দিয়ে নদী সাপের মতো এঁকে বেঁকে চলতে থাকে। ক্রমেই এই বক্রতা বৃদ্ধি পায় ও দুটি বাঁক পরস্পরের কাছে চলে আসে এবং বাঁক গ্রীবা জলস্রোতের আঘাতে ক্ষয় পেয়ে দুটি বাঁক সংযুক্ত হয়ে নদী সোজা পথে অগ্রসর হয়। ফলে বাঁকের অংশটি মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে প্লাবনভূমির মধ্যে ঘোড়া বা গরুর খুরের আকারে অশ্ব খুরাকৃতি হ্রদ সৃষ্টি করে। নদীগ্রাস কাকে বলে? নদীগ্রাস হলো এমন একটি প্রক্রিয়া যার দ্বারা কোনো শক্তিশালী নদী অন্য কোনো নদীর জলপ্রবাহে সম্পূর্ণ অংশ বা আংশিক ভাগ অধিগ্রহণ করে বা নিজের প্রভাবে যুক্ত করে। পদ্ধতি: সাধারণভাবে কোনো নদী মস্তক ক্ষয় অধিক ঘটতে থাকলে তা অন্য কোনো দুর্বল নদীর উপত্যকায় পৌঁছে যায় এবং সেই নদী জলপ্রবাহকে অধিগ্রহণ বলে। এর ফলে ওই দুর্বল নদীর সমগ্র অংশ বা অংশ বিশেষে শুকিয়ে যায় ও গ্রাসকারী নদীটি আরও বড় এবং জলপূর্ণ হয়ে ওঠে। উদাহরণ, যুক্তরাষ্ট্রের ওহি নদীর দ্বারা টেইস নদীর অধিগ্রহণ। নিকবিন্দু বা নিক পয়েন্ট কাকে বলে? পূর্ণ যৌবনলাভের ফলে নদীর দীর্ঘ বরাবর যে বিন্দুতে মৃদু ঢাল পুরাতন নদী উপত্যকা ও খাড়া ঢালের নদী উপত্যকা মিলিত হয় সেই বিন্দুকে নিকবিন্দু বা নিক পয়েন্ট বলে। বৈশিষ্ট্য: নিকবিন্দু পুরাতন ও নতুন নদীর উপত্যকার সংযোগ বিন্দু। নিকবিন্দু অংশে ঢালের অর্থাৎ পরিবর্তনের কারণে জলপ্রপাত সৃষ্টি হয়। নদীর মস্তক ক্ষয়ের দ্বারা নিকবিন্দু ক্রমশ পিছিয়ে যায় এবং একসময় তা নিশ্চিহ্ন হয়ে যায়। পূর্ণ যৌবন লাভ বলতে কী বোঝো? নদীর ক্ষয়চক্র যখন বিঘ্নিত হয় তখন ভূমির আপেক্ষিক উত্থান ঘটে, অর্থাৎ নদীর নিচের দিকে ক্ষয়সীমা বর্ধিত হয়। নদী আরও গভীরভাবে এর খাত কাটতে থাকে। ক্ষয়চক্রের অগ্রবর্তী পর্যায়ে এই পরিবর্তন নদীর পূর্ণ যৌবন লাভ বলে অভিহিত হয়। নদীর পূর্ণ যৌবন লাভের ফলে ভূমিরূপ পুনরায় যৌবন পর্যায়ে এসে উপনীত হয়। অন্যভাবে বলতে গেলে সমপ্রায় ভূমি বা পর্যায়িত ভূমিরূপের ওপর যৌবন পর্যায়ে ভূমিরূপের অধ্যারোপিত হওয়ার ঘটনাই হলো ভূমির পূর্ণ যৌবন লাভ। নদীর পার্শ্বচিত্র বলতে কী বোঝো? যে রেখাচিত্রের দ্বারা নদীর গতি প্রকৃতি ও গঠন তুলে ধরা হয় সাধারণভাবে তাকে নদীর পার্শ্বচিত্র বলে। এটি দুটি ভাগে প্রস্তুত করা হয়। দৈর্ঘ্য বরাবর পার্শ্বচিত্র, এটি নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত উচ্চতা পরিবর্তনের একটি দীর্ঘ রেখাচিত্র। এর দ্বারা নদীর গতিপথের বিভিন্ন অংশে শক্তি ক্ষয় এবং সঞ্চয়ের বিভিন্ন ধাপ ব্যাখ্যা করা যায়।
প্রস্থ বরাবর পার্শ্বচিত্র। এটি হলো নদীখাতের এক পার্শ্ব থেকে অন্য পার্শ্ব পর্যন্ত অর্থাৎ প্রস্থ বরাবর গভীরতা রেখাচিত্র। এতে নদীর গভীরতা, উপত্যকার আকৃতি, পাহাড়ের প্রকৃতি প্রভৃতি ব্যাখ্যা করা যায়। নদী মঞ্চ কাকে বলে? পূর্ণ যৌবন লাভের ফলে নদীর শক্তি বৃদ্ধি পায়, ফলে নিম্নক্ষয় বেড়ে যায়। এমতো অবস্থায় নদী পূর্বের উপত্যকার প্রশস্ত প্লাবনভূমির মধ্যে নতুন করে কেটে বসে যায় এবং পুরাতন পরিত্যক্ত প্লাবনভূমি দুই পার্শ্বে কিছুটা ওপরে মঞ্চ বা সোপানের ন্যায় অবস্থান করে। একে নদী মঞ্চ বলে। বৈশিষ্ট্য: এটি নদীর দুই পার্শ্বে মঞ্চ বা সিঁড়ি বা সোপানের ন্যায় অবস্থান করে। একাধিক ক্ষয়চক্রের অধীন হলে একাধিক নদী মঞ্চের সৃষ্টি হয়। যুগল ও অযুগল নদী মঞ্চ বলতে কী বোঝায়? যুগল নদী মঞ্চ: পূর্ণ যৌবনলাভের ফলে নদী পুরাতন উপত্যকার মধ্যে কেটে বসে গিয়ে উভয় পার্শ্বে সমান উচ্চতা ও ঢাল বিশিষ্ট সমান সংখ্যক মঞ্চ বা ধাপের সৃষ্টি করলে তাকে যুগল নদী মঞ্চ বলে। অযুগল নদী মঞ্চ: পূর্ণ যৌবনলাভের ফলে নদীর উভয় পার্শ্বে ভিন্ন উচ্চতা ও ঢাল বিশিষ্ট এবং ভিন্ন সংখ্যক মঞ্চ বা ধাপের ন্যায় ভূমিরূপ সৃষ্টি হলে তাকেই অযুগল নদী মঞ্চ বলা হয়। উপত্যকার মধ্যে উপত্যকা কাকে বলে? পূর্ণ যৌবন লাভের ফলে নদী তার প্রশস্ত পুরাতন উপত্যকার মধ্যে নিম্নক্ষয়ের দ্বারা কেটে ভি আকৃতির ওপর অপর একটি সংকীর্ণ উপত্যকা গড়ে তোলে। একেই উপত্যকার মধ্যে উপত্যকা বলা হয়। এটি দ্বিতীয় ক্ষয়চক্রের জন্য হয় বলে অনেক সময় একে দ্বিচক্র উপত্যকা বা নেস্টেড ভ্যালিও বলা হয়। বৈশিষ্ট্য: পুরাতন উপত্যকা বেশ প্রশস্ত, কিন্তু নদী উপত্যকা সংকীর্ণ ও খাড়া ঢালযুক্ত হয়। যতবার পূর্ণ যৌবন লাভ ঘটে ততবার নদী উপত্যকা গঠিত হয়। নিক বিন্দুতে জলপ্রপাত সৃষ্টি হয় কেন? কারণ পূর্ণ যৌবন লাভের ফলে নদী দীর্ঘ বরাবর পার্শ্বচিত্র পূর্বের মৃদু ঢালযুক্ত নদী উপত্যকা এবং নদী নতুন খাড়া ঢালযুক্ত উপত্যকায় একটি বিন্দুতে মিলিত হয়। ওই বিন্দুতে নিক বিন্দু বলে। নিক বিন্দুতে ঢালের বিচ্যুতি বা পার্থক্য ঘটে বলে নদী নিকবিন্দুর ওপর দিয়ে প্রবাহিত হবার সময় জলরাশি ওপর থেকে নিচে পতিত হয় এবং জলপ্রপাত সৃষ্টি করে। এই অংশে নদীর মস্তক ক্ষয় অধিক সক্রিয় থাকায় জলপ্রপাত ক্রমশ পিছিয়ে যেতে থাকে। উদাহরণ, রাঁচির দশম জলপ্রপাত। 13 নম্বর কোশ্চেন, পূর্ণ যৌবন লাভ বলতে কি বোঝায়? নদীর ক্ষয়চক্র যখন বিঘ্নিত হয় তখন ভূমির আপেক্ষিক উত্থান ঘটে, অর্থাৎ নদীর নিচের দিকে ক্ষয়সীমা বর্ধিত হয়। নদী আরও গভীরভাবে এর খাত কাটতে থাকে। ক্ষয়চক্রের অগ্রবর্তী পর্যায়ে এই পরিবর্তন নদীর পূর্ণ যৌবন লাভ বলে অভিহিত হয়। নদীর পূর্ণ যৌবন লাভের ফলে ভূমিরূপ পুনরায় যৌবন পর্যায়ে এসে উপনীত হয়।
অন্যভাবে বলতে গেলে সমপ্রায় ভূমি বা পর্যায়িত ভূমিরূপের ওপর যৌবন পর্যায়ের ভূমিরূপের অধ্যারোপিত হবার ঘটনাই হলো ভূমির পূর্ণ যৌবন লাভ। খোদিত নদীবাঁক বলতে কী বোঝো? ক্ষয়চক্রের পরিণত এবং বার্ধক্য পর্যায়ে নদী অত্যন্ত বাঁক নিয়ে অগ্রসর হয়। এই অবস্থায় পূর্ণ যৌবন লাভ ঘটলে নদী বাঁকের মধ্যে গভীরভাবে কেটে বসে যায়। এর ফলে দুই পাশের খাড়া দেয়াল বিশিষ্ট সংকীর্ণ গভীর ও নতুন নদীবাঁকের সৃষ্টি হয়, তাকে খোদিত নদীবাঁক বলে। বৈশিষ্ট্য: পূর্বের প্লাবনভূমি তথা উপত্যকা অনেকটাই ওপরে অবস্থান করে। ক্ষয়ের ফলে বাঁকগুলি উভয় পার্শ্ব সামঞ্জস্যপূর্ণ হলে সমপার বিশিষ্ট নদীবাঁক এবং নিম্ন ক্ষয় অপেক্ষা পার্শ্বক্ষয় অধিক হলে উভয় পার্শ্বে অসম বক্রতার কারণে অসমপার বিশিষ্ট খোদিত নদীবাঁক সৃষ্টি করে। স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে মোনাডনক বলতে কী বোঝো? মোনাডনক সৃষ্টি হয় কেন? স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে ভূমিভাগের উচ্চতা এবং বন্ধুরতা একেবারে কমে যায় এবং প্রায় সমতল ঈষৎ ঢেউ খেলানো ভূমিভাগ সৃষ্টি করে। একে সমপ্রায় ভূমি বলে। এই বৈচিত্র্যহীন সমপ্রায় ভূমির মধ্যে জল বিভাজিকার কঠিন শিলাগঠিত অংশ ক্ষয় প্রতিরোধ করে অবশিষ্ট ভূমি হিসাবে স্বল্পোচ্চ ঢিপির আকারে অবস্থান করে। এগুলিকে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারে মাউন্ট মোনাডনকের নামানুসারে মোনাডনক বলা হয়। সুতরাং এদের কেবল বার্ধক্য পর্যায়ে দেখা যায়। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অযোধ্যা পাহাড় এইরূপ ভূমিরূপের নিদর্শন। নেক্সট কোশ্চেন, মরু ক্ষয়চক্র বা শুষ্কতার ক্ষয়চক্র কাকে বলে? শুষ্ক মরু এবং মরুপ্রায় জলবায়ু অঞ্চলে বায়ুপ্রবাহ, আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং ক্ষণস্থায়ী জলধারার সম্মিলিত কার্যের দ্বারা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ভূমিভাগ প্রাথমিক অবস্থা থেকে শুরু করে কতগুলি সুনির্দিষ্ট পর্যায়ের মধ্যে দিয়ে বিবর্তনের মাধ্যমে বার্ধক্য অবস্থায় উপনীত হয়। পরবর্তী সময় ভূমিভাগের উত্থান ঘটলে এই প্রক্রিয়ায় পুনরায় শুরু হয়। শুষ্ক বা মরুপ্রায় অঞ্চলের ক্ষয়ের এই চক্রাকার প্রক্রিয়াকে বলে শুষ্কতার ক্ষয়চক্র বা মরু ক্ষয়চক্র। ডেভিসের ত্রয়ী বলতে কি বোঝায়? ডেভিসের মতে ক্ষয়চক্রের প্রকৃতি ও বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী তিনটি বিষয় ভূমির গঠন, প্রক্রিয়া এবং পর্যায়কে একত্রে ডেভিসের ত্রয়ী বলা হয়। ডেভিস ভূমির গঠন বলতে শিলার কাঠিন্য, নতি, ভাঁজ, চ্যুতি, প্রবেশতা প্রভৃতিকে বুঝিয়েছেন। প্রক্রিয়া বলতে অন্তর্জাত প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়া বলতে বহির্জাত প্রক্রিয়াকে বুঝিয়েছেন। পর্যায় বলতে ভূমিরূপের ক্রমবিকাশের ব্যাপ্তি বা সময়কে বুঝিয়েছেন। সমপ্রায় ভূমি কাকে বলে? ধারণা: ডেভিস বর্ণিত স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে সমগ্র ভূমিভাগের উচ্চতা ও বন্ধুরতা সম্পূর্ণ হ্রাস পায় এবং প্রায় সমতল তরঙ্গায়িত ভূমিভাগের সৃষ্টি হয়। একে পেনিপ্লেন বলে। বৈশিষ্ট্য: বার্ধক্য পর্যায়ে সৃষ্টি হয়, এর উচ্চতা ক্ষয়ের নিম্নসীমার কাছাকাছি, এটি তরঙ্গায়িত প্রায় সমতল ভূমি।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের ক্ষয়চক্র থেকে কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে 3 নম্বর তারপরে 5 নম্বরের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো, তারপরে বায়ুমণ্ডলে চলে যাব। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।